অ্যাকচুয়ালি ওয়েস্ট এমআরপিএস থেকে একটা জিরো এফআইআর আছে আমরা এখানে। আনার পরে ওই মোতাবেক আমরা থানাতে একটা কেস রেজিস্টার করে।
আচ্ছা,
এই কেস রেজিস্টার হওয়ার পরে কেস কেস নাম্বারটা হলো দুই হাজার পঁচিশ তেইশ নাম্বার কেস, ডেটেড তিন তিন দুই হাজার পঁচিশ, আর under section sixty nine three five one clause two B N S.
ধর্ষণের মামলা হয়েছিল।
ধর্ষণের মামলা।
আচ্ছা, কার বিরুদ্ধে করা হয়েছিল ম্যাডাম?
জয়দীপ দেবনাথের বিরুদ্ধে।
আর তার বাড়ি কোন জায়গাতে ছিল?
তার বাড়ি কলেজটিল্লা আউটপোস্টের এরিয়া, আড়ালিয়া দত্তপাড়া।
আচ্ছা, মানে কবে গ্রেপ্তার করা হয়েছে?
আমরা গতকাল রাত্রে একটা বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাত্রিবেলা আমরা কলেজটিল্লা আউটপোস্টের সহযোগিতায় আমরা তাকে অ্যারেস্ট করি তার নিজ বাড়ি থেকে।
আজকে কি ওকে কোর্টে পাঠানো হবে?
হ্যাঁ, তাকে আজকে কোর্টে পাঠানো হবে।
আপনি কি এই কেসের মানে তদন্তকারী অফিসার?
হ্যাঁ, আমি এই কেসে তদন্তকারী অফিসার।